সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ডিমের একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই ইজি, খুবই কম মশলা দিয়ে খুবই চটজলদি রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই রেসিপিটি দেখে উপকৃত হবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ফার্স্টে আমি এখানে ডিমটা ভেজে নিব, সেই জন্য আমি তেলের ভিতরে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো এখানে অ্যাড করে দিয়েছি। এতে ডিম যখন ভাজবেন তখন ডিমে কিন্তু খুব সুন্দর একটি কালার আসবে। ডিমটা সেদ্ধ করে নেওয়ার পর যখন খোসাটা ছাড়বেন তারপর ডিমের গায়ে হালকা একটু চাকু দিয়ে কেটে নিতে হবে। এতে মশলাগুলো খুব ভালোভাবে ডিমের ভেতরে প্রবেশ করবে আর দেখতেও সুন্দর লাগবে। ডিমটা ভাজা হয়ে গেছে, তখন ডিমটা ভাজা হয়ে যাবে সেম তেলেই আমি পেঁয়াজটা ভেজে নিব। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি এখানে অ্যাড করেছি। পেঁয়াজ একদম গোল্ডেন ব্রাউন করে ভাজবো না, হালকা একটু নরম হয়ে আসা পর্যন্ত পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। আপনারা পেঁয়াজ কুচির বদলে এখানে পেঁয়াজ বাটাও এখানে অ্যাড করতে পারেন। সেই সাথে আমি দিয়ে দিলাম তেজপাতা, একটি দারচিনি, একটি সাদা এলাচ। সাদা এলাচটা অবশ্যই হালকা একটু থেতো করে নেবেন, এতে মশলার সুঘ্রাণটা বেরিয়ে আসবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা এখানে অ্যাড করে দিতে হবে। আদা বাটা আর রসুন বাটা তেলের ভেতরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন যে খুব সুন্দর একটি অ্যারোমা বের হয়ে এসেছে। যখন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব টমেটো পেস্ট করে রেখেছিলাম, সে টমেটো পেস্ট আমি এখানে অ্যাড করে দিব। এখানে একটি টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সে টমেটো পেস্টটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। এক্সট্রা কোনো রকমের পানি আমি এখানে অ্যাড করব না, কারণ টমেটো থেকে কিন্তু অলরেডি পানি ছেড়ে দিবে। এক চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য এক চামচ ভর্তি করে মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরে ও ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ এখানে অ্যাড করে দিতে হবে। দেওয়ার পর মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একদম মিডিয়াম জালে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন হালকা তেল ছেড়ে দিবে ঠিক সে পর্যায়ে ডিমগুলো এখানে আমি দিয়ে দিব। ডিমটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। এখন পুরোপুরিভাবে রান্না হওয়ার জন্য এখানে আমি এক কাপের মতো, চার কাপের যে এক কাপ আছে সে এক কাপ আমি পানি এখানে অ্যাড করে দিব। যখন খুব ভালোভাবে পানির যখন বলক চলে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব এক চামচ টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে।
একবার হলেও এভাবে ডিম ভুনা করে দেখতে পারেন, তখন আপনারা যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে টেস্টটা কতটা ডিফারেন্ট আর খেতেও অসম্ভব মজা লাগবে। এই সময় আমি চুলার আঁচটা একদমই লো ফ্লেমে রেখে দিব। লো ফ্লেমে রাখার পর দেখুন আস্তে আস্তে কিন্তু চারপাশে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এর থেকে বেশি জাল আমি দেব না, কারণ এর থেকে যদি বেশি জাল দেই তাহলে কিন্তু গ্রেভিটা একদমই শুকিয়ে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। যখন এরকম গ্রেভি আসবে ঠিক সে পর্যায়ে এটা নামিয়ে দিতে হবে। গ্রেভির ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, দেখুন কতটা সুন্দর লাগছে আর পুরোপুরিভাবে তেল কিন্তু ভেসে উঠেছে। আমি এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে সার্ভিং ডিশে সার্ভ করে নেব। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখার সৌন্দর্যের জন্য আমি উপরে ধনেপাতা কুচি এখানে অ্যাড করে দিয়েছি। ডিমের এই সিম্পল রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই ইজি। রুটি, পরোটা, গরম ভাত, সাদা পোলাওয়ের সাথে আপনারা সার্ভ করতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।